যুবরাজনগর যে গ্রাম পঞ্চায়েত অফিস ছিল সেখানে ওই সময় একটা লিগেল এইডেড ক্লিনিক ছিল তো ওই ক্লিনিকে একটা বিচার ছিল বিচারটা হইতেছে এই যে আসামি এই জমির আলী উনিই মানে বিচারপ্রতি ছিলেন তো মাঘবদ আলীর বিরুদ্ধে যিনি মার্ডার হয়েছেন ওনার বিরুদ্ধে বিচারপ্রার্থী তো অ্যাকর্ডিংলি ওইখান থেকে একটা নোটিশ গেছে তো ডেটটা ছিল ওই আটাইশ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখে ওইখানে যাওয়ার পরে বিচারে এই মাঘবদ আলীরে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা দেওয়ানের লাগিয়ে ক্ষতিপূরণ পাবো জমি জমির আলীরে তখন মাকবদালি আলী বলেন যে ওনার কাছে এই পাঁচ হাজার টাকা নাই তিন হাজার টাকা আছে বাকি দুই হাজার টাকা পরে দিতেন এ নিয়ে তাদের মধ্যে একটু বিতর্ক হয় পরবর্তী সময়ে ক্লিনিকের যিনি ইনচার্জ ছিলেন উনি বললেন যে বাইরে গিয়ে তোমাদের নিজেরা মধ্যে শেষ করে আসো তখন উনি যখন ওই মাঘবদ আলী যখন এই পঞ্চায়েত অফিসের থেকে বাইরিয়া যান ওই সময় পেছন দিক থেকে আসিয়া ওই জমির আলী যে ছিলেন ওনার আরও দুই ভাই শাহিন আলী আর হুসেন আলী ওনারা মাঘবদ আলীকে পেছন দিক থেকে ধরে তখন সঙ্গে সঙ্গে জমির আলী একটা বড় চাকুনিয়া আসিয়া ওই মাঘবদ গলাতে জুড়ে টান দেয় এবং গলাটা কেটে যায় সঙ্গে সঙ্গে উনি এখানে লুটে পড়েন মাটিতে সেখান থেকে ওনাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে যাওয়ার পরে ডাক্তার ওনাকে মৃত হলে ঘোষণা করে এবং ওই দিনই ওই মাঘবদ আলীর ভাই আশব আলী যিনি ওইখানেই ছিলেন উনি একজন আইউটনেস উনি ইরানি পি এ একটা মামলা দায়ের করেন যে মামলাটার নাম্বার ইরানি পিএস এস কেস নাম্বার টোয়েন্টি সেভেন অফ টু থাউজেন্ড নাইনটিন আন্ডার সেকশন থ্রি জিরো টু অ্যান্ড থার্টি ফোর অফ আইপিসি এবং মামলার তদন্তকারী অফিসার ছিলেন চৈতন্য রিয়ান উনি তদন্ত শেষে গত একত্রিশ আট দুই হাজার উনিশ ইংরাজি তারিখে এই জমির আলী শাহিন আলী এবং হুসেন আলী তিনজনের বিরুদ্ধেই আন্ডার সেকশন থ্রি জিরো টু অ্যান্ড থার্টি ফোর অফ আইপিসি অনুসারে চার্জশিট দাখিল করেন এবং এই দুইটা সেকশনেই ওনাদের বিরুদ্ধে পরবর্তী সময়ে যখন বিচার কার্য শুরু হয় চার্জ হয় তো প্রসিকিউশন পক্ষে এই মামলাটাতে টোটাল সাক্ষী সাক্ষী হয় তেরো জন এবং তেরো জন না চোদ্দ জন এবং একুশটের পক্ষেও aquí de